এই বন্ধুরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও টপিক সার্বিয়া। আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, ভাই আপনি তো সার্বিয়া নিয়ে নতুন কোনো ভিডিও দিচ্ছেন না। ফাইনালি আপনাদের মাঝে চলে এলাম সার্বিয়া নিয়ে আলোচনা করার জন্য। আপনি দুজে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজায় দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিও কন্টিনিউ করি। প্রথমে আপনাদের মাঝে শেয়ার করছি, বর্তমানে কি আপনার সার্বিয়ার ভিসা হচ্ছে, বর্তমানে কি আপনার সার্বিয়ার work permit হচ্ছে, বর্তমানে কি আপনার সার্বিয়া মানুষজন যাইতে পারছে, বর্তমানে কি আপনার সার্বিয়ার সুযোগ সুবিধা কিরকম, বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং কি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমি ভিডিও এখনই শুরু করছি। প্রথমে আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা যারা আমাকে কমেন্ট করছেন এখন কি আপনার সার্বিয়ার work permit হচ্ছে না আপনার হচ্ছে না, বিশেষ করে আপনারা তো ভাই সবাই জানেন এখন কিন্তু সার্বিয়ার যে work permit ওইটা কিন্তু হচ্ছে। আপনারা তো সবাই জানেন বর্তমানে work permit কিন্তু দশটা আছে না দুজি দেয় অরিজিনাল, আর আছে না দেখবেন পঞ্চাশটা ফেক work permit. এটার কিন্তু জন্য আমি দেখলাম অনেক মানুষ ভিসা কিন্তু পাচ্ছে না। আপনারা যারা work permit পাইছেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মূল্যবান টাকা পয়সা জমা দেন, তখন আছে না আপনারা দেখবেন আর ঠকবেন না। আপনারা আছে না অন্ধের মতন আপনার পারমিটটা চেক ম্যাক না করে আপনি আছে না টাকা পয়সা পেড করে দিলে আপনি আছে না দেখবেন খুবই একটা ঝামেলায় পড়বেন। আমি আছে না দেখলাম যারা আপনার সঠিকভাবে কাজ করে, আমি আছে না ভাই এটাও ভাই দেখলাম কিছু থার্ড পার্টি দালালের জন্য যারা আপনার সঠিক কাজ করে তারা আছে না ভাই ঝামেলাত পড়তেছে, মানুষের অনেক কথার সামনে কিন্তু পৌঁছে। আপনারা যারা ভাই এরকম কাজগুলি করছেন, আপনারা তো সবাই জানেন সার্বিয়া যাইতে সাত থেকে আট লাখ টাকা খরচ হয়। পরেও এখানে দুজি মানুষজন দুজি এরকম করে বাটপাড়ি করে, তখন আপনার অবস্থাটা কি হয় আশা করি আপনারা বুঝতে পারছেন। এটার জন্য আপনাদেরকে বলছি, আপনারা যেখান থেকে যান তাতে আমার কোনো সমস্যা নাই। অবশ্যই আপনারা আপনার যে দালাল, আপনার যে এজেন্সি, ওনাদের সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপর আপনারা যান। এখন আপনাদের মাঝে আলোচনা করব এখন কি আপনার সার্বিয়ার ভিসা কি হচ্ছে না আপনার হচ্ছে না। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন।
বিশেষ করে এখন আছে না ভাই, আমি যেটা দেখতে পেলাম এখন কিন্তু সার্বিয়া ভিসা হচ্ছে, কিন্তু ভাই সংখ্যাটা খুবই কম। আমি আছে না ভাই একটা জিনিস দেখলাম, আপনারা সার্বিয়ার ভিসা পাইছেন দুই মাস তিন মাস, এখনো কিন্তু কিছু মানুষ আপনারা কিন্তু যাইতে পারেন নাই। আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, ভাই আমি কি আদৌ যাইতে পারবো না আপনার যাইতে পারবো না। বিশেষ করে আপনারা আছে না ভিসাটা দুজি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবেন। আর আছে না আপনার যেই ভিসাটা দুজি ফেক হয়ে ভাই থাকে তাহলে তো ভাই যাওয়ার কোনো অপশন বা আপনার যাওয়ার কোনো ওয়ে থাকছে না। এটার ভাই জন্য আপনারা ভাই যেখান থেকে যান অবশ্যই আপনার যে দালাল, আপনার যে এজেন্সি, ওনাদের সম্পর্কে আপনারা ভালো করে খোঁজখবর নেন, তারপর আপনাদের মূল্যবান টাকা পয়সা জমা দিয়ে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করেন। তখন আসেন আপনারা দেখবেন কোনো ঝামেলায় আপনারা পড়ছেন না। আমার এই এক ভাই কিন্তু সার্বিয়ার জন্য টাকা পয়সা জমা দেয় আজ থেকে আরো আট মাস আগে। বিশেষ করে এখন আছে না আমি দেখলাম তার একটা শুধু ওয়ার্ক পারমিট আসলো, এখনো কিন্তু তার ভিসার কোনো কিছু খবর নাই। যে আপনার এজেন্সি, এজেন্সির সাথে কথা বলার পর এজেন্সি বলল আপনার যে ওয়ার্ক পারমিট ওইটা নাকি অনলাইন হইব, তারপর নাকি আপনার ভিসা হইব। আমার আছে না ভাই জানা নাই, সার্বিয়া যে ওয়ার্ক পারমিট আসার পরে আবার আপনার অনলাইন হয়, তারপর আপনার এম্বাসিতে ফাইল সাবমিট করে, এটা কিন্তু আমি জানি না। আপনারা আছে না এটা সম্পর্কে যারা ভালো জানেন অবশ্যই চাইলে আপনারা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন। আপনারা আছে না একটা কমেন্টে অনেকগুলা মানুষ কিন্তু সচেতন হয়ে যাবে, আশা করি আপনারা ক্লিয়ার। এখন আপনাদের মাঝে আলোচনা করব বর্তমানে সার্বিয়ার সুযোগ সুবিধা কিরকম। বর্তমানে কিন্তু আপনার সার্বিয়ার সুযোগ সুবিধা খুবই ভালো। আপনারা তো সবাই জানেন সার্বিয়া কিন্তু একটা বলকান কান্ট্রি। সার্বিয়াতে যারা আপনারা যায় না মাসে কিন্তু ভালো একটা টাকা পয়সা ইনকাম করতে পারে। আপনাদের মাঝে আমি আছে না দুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যারা আপনারা নতুন কাজ কাম কোনো কিছু জানে না তারা আছে না যে কোনো কাজ করে প্রতি কিন্তু মাসে পাঁচশো ডলার ইনকাম করতে পারে। আর আছে না যারা আপনারা স্কিল ওয়ার্কার, যারা আপনারা কাজ কাম জানেন তাদের তো ভাই স্যালারি বললা আর তো লাভ নাই। আপনারা তো সবাই জানেন যারা স্কিল ওয়ার্কার তারা আছে না ছয় থেকে সাতশো ডলার প্রতি মাসে নর্মালি ইনকাম করতে পারে। আশা করি আপনারা ক্লিয়ার। বর্তমানে কিন্তু সার্বিয়া নিয়ে অনেক কিছু হচ্ছে, আপনাদের সাথে টাকা পয়সা জমা দিয়ে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করেন। আপনাদের মাঝে এখন আর আমি বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।